সাত দিন পরে বেলাল এই দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে যাবে কিন্তু সেই বেলালকে কে দিয়েছিল মেয়ে কে হয়েছিল বেলালের স্ত্রী আর বেলালে বিয়ের দিন রাত্রে কি তার মৃত্যু হয়েছিল না অন্য কোন ঘটনা ঘটে গিয়েছিল সেই ঘটনা আমি বলছি খুব মন দিয়ে তোমাদের শুনতে হবে এই গল্পের শেষে একটা প্রশ্ন ধরবো দেখবো কে সঠিক উত্তর দিতে পারে তার জন্য একটা উপহার আছে চলুন চলুন হজরত বেলালের লি নবী নী কোর ঘোষণা হে দেবে তাহার হরা কন্যা কন্না দিন আছে হয়াত বলেন মালিক না যে খুশি হবেন সাহেব দিন হজরত বেলা লি বিয় নবী করল ঘোষণা হে বাবা দেবে বে তার হাদ কন্না দক আলামি শুনে সেদিন চোখের পানি ভাসে সাদ সাহাবী আমার নবীর কাছে আসে কি হয়েছে বলো বলো ও নবী গো জাহান জান দেব তোমার প্রেমে কয় সাহাবী গান আমার পাগল হাবশি বেলাল কত দিওয়ানা একটি কারণে শুনো দি পা হবে না হয়নি নি সাথী হিসাব যদি নাই গো রব্বানা সাত দিন পরে বেলাল দুনিয়াতে থাকবে না হযরত বেলালের পিয়ার নবী করলো ঘোষণা কেবা সো দেবে তাহার আদর এর কন্যা একদিন হযরত জিবরাইল আলাইহিসসালাম আসলেন ও সেই নবীকে বললেন হে আপনার সাহাবা বেলাল আর মাত্র 7 দিন বাসবে তারপরে তার অন্তকাল হয়ে যাবে নবী আমার ভাবলেন তাই তো আমার সাহাবা বিলাল দিন ইসলামের জন্য অনেক কষ্ট অনেক কষ্ট সহ্য করেছে আজ বিনা সুন্নাত আদায়ে বিলালের অন্তকাল হয়ে যাবে আমি তা হতে দিতে পারি না বিলালকে ডাকা হলো হে বিলাল এসো তোমাকে বিয়ে করতে হবে হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু বলেন ইয়া রাসূলুল্লাহ হে হাবিবাল্লাহ নাকি আমার গায়ের রং কালো কালো মানুষকে دنیاয় পছন্দ করতে খুবই চাই না আমার আমি হাফসি বেলাল। আমার গায়ের রং কালো আলো তা বাদেও আমি তো মাত্র সাত দিন বাঁচবো তাহলে আমাকে কি কেউ বিয়ে করবে আমাকে কি কেউ মেয়ে দেবে নবী আমার বললেন হে বেলাল তোমাকে চিন্তা করতে হবে না সাথে সাথে অন্য সাহাবায় কেরামদের ডাকা হলো হলো হে আমরা কেরামরা তোমরা এক একজন এক দিকে চলে যাও বেলালের জন্য পাত্রী খুঁজে আনো কি ঘটনা ঘটেছিল শুনুন সেরে আলি উঠল বলি শুন গো হুজুর সাত দিন বাকি মোরা দেখি থাকিলে আপন মন জোর নবী রাজি তাই আজি চার সাহাবীগণ বিলালের পিয়ের তরে তাই করে লয়ে एलान

সে আ মোদিনা ছেড়ে হজরাতালীন গ্রামের দিতে যায়। এই পথের মাঝে এক উপশীষ নারীল দেখা পায় নাম তোমারে আললি বলন কিবা পরিল চয় রাবে আ নামে আব বাডাকে কেপিতা কাঠরলিয়ায়। হজরাতালন পখনো বলেন সোন বললিলি মা। সাথে দেখা করাও না হজরত বেলালের বিয়ের নবী করল ঘোষণা এবারছো দেবে তাহার আদরের কন্যা তবে সাত দিন আছে হায়াত বলে মালিক রব্বানা যে বিয়েতে খুশি হবে শাহে মদিনা নবীর জামাতা হজরত আলীর কথা যখন শোনে ছুটে ছুটে কঠোরিয়ান বেলির সসে হজুরি বলে তখন পাঠাই করুন বীর বেলালের সাথে তোমার বেটির দিতে চাই সশে কাঠুরিয়া শুনে তখন বড় খুশি মায়ের খবর তখন শোনাই শুনে কাঠরিয়া তখন রাজি হল না আলীর কথাই রাজি হল কাঠরিয়ার কন্যা হজরত বেলালের বিয়ের নবী করল ঘোষণা কে পাছ দেবে তাহার দরের কন্যা

ঘুরতে ঘুরতে তিন চার দিন কেটে গিয়েছিল আর মাত্র তিন দিন তখন শুনে তিনি বললেন যে না না আমি চাই আমার কন্যা বিয়ে হয়ে যাক তার তিন দিন পরেই কন্যা আমার বিধবা হয়ে যাক যা স্বামী হারা হয়ে যাক আমি আব্বা হয়ে আমি এটা মেনে নিতে পারবো না আচ্ছা তালি রাজি আল্লাহ মন খারাপ করে ফিরে আসেন পিছন দিক থেকে সেই রাবিয়াটাকে বলছে ওই নবী সাহাবা হযরতে আলী দাঁড়ান আমি হযরতে বেলাল রাদি আল্লাহ তাআলাকে বিয়ে করতে চাই আমি রাজি আছি আমাকে বিয়ের জন্য নিয়ে চলুন এদিকে আব্বা জান বলছে এই কন্যা এই মেয়ে তুমি কেন বেলালকে বিয়ে করতে রাজি হচ্ছ তুমি তো শুনলে আর মাত্র তিন তারপরে বেলালের রাতে কাল হয়ে যাবে তারপরে কি অবস্থাই না হবে তোমার কে তোমায় দেখবে কার সাথে তুমি সংসার করবে তখন মানে ওই কন্যা রাবিয়া তখন বলছে দেখুন আব্বা আমি শুধু এই দুনিয়ার সুখ শান্তিতে শান্তি পেতে চাই না আমি পরকালীন জীবনটাই শান্তিময় হতে পেতে চাই এই দুনিয়ায় যারা মুয়াজ্জিন হবে কাল কিয়ামতের ময়দানে হাশরের মাঠে তাদের গলা উঁচু থাকবে যত মানুষ আমরা থাকব তার মধ্যে যারা মুয়াজ্জিন যারা মসজিদে আজান দেয় তাদের গর্দান উঁচু থাকবে এবং তাদের মধ্যে হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু হলেন মানে মসজিদে নববীর মুয়াজ্জিন আল্লাহ তাআলাকে এত মর্যাদা দিয়েছেন তার মানে মাথা আরো উঁচুই থাকবে আর জান্নাতে যখন আমরা জান্নাতি হয়ে যাব জান্নাতি মহিলারা সবাই ছুটে ছুটে আসবে দেখতে কেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী রাবিয়া তাই আমি তারকে বিয়ে করতে চাই নিয়ে চলে গেল কি ঘটনা ঘটেছিল শুনুন আলির সাথে রাবিয়া মদিনায় গেল বেলালের সাথে নবী তাহার বিয়ে পড়ালো তিনটি রুটি বানাই ঘরে আটা চাচিল হঠাৎ দরজাই এক ফকির আওয়াজ তখন দিল ভুখা কফিরে রুটি পেয়ে খোদার দারে করে প্রার্থনা এমে হানান কলম ধরে করে বর্ণনা হজরত বেলালের বিয়ের নবী করল ঘোষণা কে বা দেবে তাহার আদরের কন্যা দিয়ে হয়ে গেল বাসর রাত্রে ওদিকে রাবিয়া নামাজে কেঁদে যারে যার হয়ে যাচ্ছে আল্লাহ আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নেবেন না যেদিন বিয়ে হয়েছে সেই দিনই মৃত্যুর শেষ দিন সেই রাত্রে হযরত আজাই আলী সাতু না জানি কখন চলে আসবে না জানি কখন হযরত বিলালের জাহানটা কবজ করে নিয়ে চলে যাবে ওদিকে যারে যার হয়ে যাচ্ছে রাবিয়া আল্লাহ আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নেবেন না ওদিকে স্বামী বলছে বেলাল বলছে হে আমার স্ত্রী যেদিন থেকে শুনেছি আমার এতেকাল হয়ে যাবে সেই দিন থেকে আমি ভালো খেতে পারি না চিন্তায় চিন্তায় আমার কোনো খাওয়া নেই আমার জন্য একটু রুটি করো আমি রুটি খেতে চাই রুটি বানিয়ে তানাকে দেওয়া হলো তানারা খেতে যাবে সাথে সাথে একজন ফকির এসে দরজায় টোকা দিচ্ছে কি আছো ভেতর থেকে সালাম দিল আমাকে রুটি দান করো এই রুটির বিনিময়ে হারানো ধন তুমি ফিরে পাবে আজ তোমার মানে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর অন্তকাল হবে তোমার

না সুরে গেল আল্লাহ পাকের কাছে আল্লাহ কোথায় আমাকে পাঠালে এক আবেদ বান্দা এক ফকির বান্দা আপনার প্রেমে এত মশগুল এত আপনার জিকির করছে আর আপনি এত রহমতে ফারিস্তা নামিয়েছেন আমি সেই ঘরে প্রবেশ করতে পারছি না এই ঘটনা এটা হলো প্রথম পর্ব এর পরে পরের পর্ব আছে যে কোন ব্যক্তি সেই ব্যক্তিটা কে ছিল যার কারণে ওই রাতে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর ইন্তেকাল হয়নি বারবার ফিরে গিয়েছিল কি কি ঘটেছিল অনেক ঘটনা আছে এটা প্রথম পর্ব দ্বিতীয় পর্ব রিলিজ হবে আপনারা আমার ইউটিউব চ্যানেল আছে গাজী অফিসিয়াল সেখানে দেখছেন দেখবেন এ পর্যন্ত ইতি চলুন অনেক ক্লান্ত হয়েছে আজকের মতো আমরা অনুষ্ঠান ইতি করছি আল্লাহ চাইলে আবার কখনো আসবো